নমস্কার, চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চিলি সয়া। চিলি সয়া বানানোর জন্য আমি এখানে একটু বড় সাইজের যে সয়াগুলো হয় সেগুলো নিয়েছি। এই সয়াবিনগুলোকে অনেকে পুরীর ফলও বলে। এগুলো দিয়েই আজকে আমি চিলি সয়া করব। আপনারা চাইলে ছোট যে সয়াবিন দানা হয় সেগুলোও নিয়ে নিতে পারেন। এরপর একটা পাত্রে জল ফুটিয়ে নেব, তার মধ্যে আমি এই সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। এরপরে গ্যাস বন্ধ করে এটাকে 2 মিনিট আরও রেখে দিয়ে তারপরে জলটা ছেঁকে নেব। অন্য একটি পাত্রে দিয়ে দিলাম আমি এখানে 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিলাম গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিলাম এর মধ্যে চিলি ফ্লেক্স আর দিয়ে দেব এর মধ্যে অরিগ্যানো। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে মিশিয়ে দিতে হবে একটা ডিম ফেটিয়ে। এরপর এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে খুব অল্প পরিমাণে জল দিয়ে একটা ভালো করে ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা ব্যাটার কিন্তু দরকার নেই। সয়াবিনগুলো ভালো করে চেপে চেপে জলটা পুরোটা নিংড়ে ফেলে দিয়ে এর মধ্যে দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা কড়াইয়ে তেল গরম করে নিয়ে তার মধ্যে সয়াবিনগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু সয়াবিনগুলো সেদ্ধ করা, তাই খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। হাই ফ্লেমে এটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নামিয়ে নিতে হবে। খুব বেশি কড়া করে আমি প্রথমবারেই ভাজবো না, হালকাভাবে এটাকে ভেজে নামিয়ে নেব। কারণ যে কোনো এই ধরনের রান্নার ক্ষেত্রে আরও একবার সেকেন্ড কোট দিয়ে ভাজলে এটা কিন্তু আরও বেশি মুচমুচে হবে। এই রকম অবস্থায় এটাকে নামিয়ে রেখে একটু ঠান্ডা করে তারপরে আরও একবার ভেজে নেওয়া যায়, কিন্তু আমি এখানে একবারে ওই ব্যাটারের মধ্যে দিয়েই আবারও আর একবার ভেজে নিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে একটু ঠান্ডা হওয়ার পর তারপরে আবারও ভেজে নেবেন। এইভাবে সয়াবিনগুলোকে দুবার ভেজে নিলে কিন্তু সয়াবিনের ওপরটা খেতে খুবই বেশি মুচমুচে হয়। এরপর ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম বড় করে কাটা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে আমি 4 ভাগ করে কেটে নিয়েছি, তারপরে এরকমভাবে করে নিয়েছি। এটাকে হাই ফ্লেমে ভেজে নিতে হবে 1 মিনিট। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সবুজ ক্যাপসিকাম এবং রেড বেল পেপার। এরপর এগুলোকেও আমি হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। আমি কিন্তু একদম এগুলোকে গলিয়ে নেব না। তার মধ্যে মিশিয়ে দেব কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি আমি 8টা রসুনকে কুচো করে নিয়েছি, রসুনের কোয়াকে কুচো করে নিয়েছি, আর নিয়েছি আদা। আদাটাকে আমি 1 ইঞ্চি মতন করে বড় করে কুচিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি এর মধ্যে 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। তারপরে সমস্ত উপকরণগুলোকে আবারও ভেজে নিচ্ছি। এর মধ্যে মিশিয়ে দিলাম লবণ আর হলুদ, আর এটাকে ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে চিনি। এরপর আমি একটা মিশ্রণ তৈরি করে নেব, যার জন্য এখানে দিয়ে দিলাম হাফ চামচ সয়া সস, 2 চামচ টমেটো সস আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ চিলি সস। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে ওই মিশ্রণটি মিশিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে সসের বাটিটা যেটার মধ্যে মিশিয়েছিলাম সেটা আমি 1 বাটি জল এর মধ্যে মিশিয়ে দিলাম। এরপর এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার 2 চামচ জলের মধ্যে গুলে এটাকেও এর মধ্যে মিশিয়ে দিলাম। তারপরে সমস্ত উপকরণগুলো যখন ফুটে উঠবে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলোকে মিশিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিলি সয়া। চিলি সয়াটা কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার কোনো দরকার নেই। ওপর থেকে আমি এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা আর দিলাম ধনে পাতা কুচি। এরপর গ্যাস বন্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচ আর গরম মশলা, আর একদম নামানোর আগে দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে বিট লবণ, যেটা এটার মধ্যে টেস্টটা আরও বাড়িয়ে দেবে। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন।